তো আজকে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে আমি ডাল নিয়েছি, মুগ ডাল। এখানে তিনশো গ্রাম মুগ ডাল আছে। তো মুগ ডালটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব। তো আজকে যারা আমার নতুন নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে থাকা লাইক বেল বাটন ক্লিক করে যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমরা পেয়ে যাও সবার আগে। তো এখানে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব জল আর দিয়ে দিব মুগ ডালটা। মুগ ডালটাকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। আমি চলে আসলাম লাউ ডুগা নিতে। তো এখানে হুম কত সুন্দর এখানে কুমড়ো গাছ হয়েছে। তো এখানে একটা
বড় করিস না।
তো হয়ে যাবে আমার এই রেসিপির জন্য কুমড়ো ডুগা। ডালের ফেনাগুলো উঠে উঠে ফেলে দিব। ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দেখো। তো এখানে আমি সবজি বানিয়ে রেখেছি, লাউ, মিষ্টি লাউ ডুগা, পেঁপে আর এখানে কাঁঠাল বিচি। তো দিয়ে দিব সবজিগুলো। তো ভালোভাবে আমি এটাকে সিদ্ধ করে নেব। এখানে আমার সবজির সাথে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো এখন আমি ডালটাকে নামিয়ে নেব।
দিয়েছি, দিয়ে দিব শুকনো লঙ্কা, পাতা, পাঁচফোড়ন, আদা গ্রেট করে, হয়ে গেছে আমার। এখানে আমি দিয়ে দিব ডাল, আর দিয়ে দিব গুঁড়ো, ভেজে রাখা জিরা গুঁড়ো। এখানে আমার সবজি দিয়ে ডাল রেডি। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই দারুণ হয়। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।